আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। হয়তো অনেকে ভালো নেই, কারণ কি সামনেই তোমাদের পরীক্ষা শুরু, তাই না ভাইয়া? সো আজকে আমরা করব কি, তোমাদের যে ফিজিক্স পরীক্ষা আছে, এই ফিজিক্স পরীক্ষার শেষ সময় তুমি কিভাবে রিভিশন দিবা ওর একটা পন্থা বা পথ তোমাদেরকে দেখাই দেবো যে এইভাবে এইভাবে ফিজিক্সটা তুমি রিভিশন করতে পারো, ঠিক আছে? Physics first paper second paper দুইটাই, যে তুমি এই কয়দিন এভাবে পড়লে তোমার যে পড়াটা আছে ওইটা সুন্দরভাবে গোছানো হয়ে যাবে, তোমার যে গ্যাপটা আছে ওই গ্যাপটা ফিল আপ হয়ে যাবে। তাহলে চলো আমরা দেখে আসি কিভাবে পড়লে তুমি এই শেষ সময়ে তোমার ফিজিক্সের প্রস্তুতিটাকে আরো শক্তিশালীভাবে গড়ে তুলতে পারবা। তুমি যদি তোমাদের রুটিনের দিকে একবার একটু তাকাও, রুটিনটা প্রচুর ইন্টারেস্টিং একটা রুটিন করেছে। এইখানে দেখো 30 তারিখে কিন্তু তোমাদের বাংলা পরীক্ষা শুরু, তাই না? তারপরে একদিন গ্যাপ দিয়ে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র, তারপরে তোমার একদিন গ্যাপ দিয়ে তোমার ইংলিশ প্রথম পত্র, তারপরে তোমার একদিন গ্যাপ দিয়ে ইংলিশ প্রথম পত্র, তারপরে মাঝখানে 2 দিন সময় আছে, তারপরে যে তোমার ইংলিশ দ্বিতীয় পত্র, ঠিক আছে? তারপরে তথ্য প্রযুক্তির আগেও একদিন বন্ধ, মানে একদিন করে তোমার বন্ধ পড়তেছে। তারপরে ফিজিক্সের আগে যে তোমার আবার 2 দিন বন্ধ আছে, 2 দিন না, ফিজিক্সের আগে একদিনই বন্ধ মাত্র। তাহলে এখন তুমি যদি চিন্তা করো যে আমি একদিনে এই যে ফিজিক্সের আগে যে বন্ধটা আছে ওই একদিনে তুমি ফিজিক্সের রিভিশন দিবা, তাহলে তুমি ভুল করতেছো। কারণ একদিনের ভিতরে ভাইয়া তুমি সুন্দর গোছানো ভাবে ফিজিক্সের রিভিশন দিতে পারবা না, ঠিক আছে? তাইলে তোমার যে রিভিশন দেওয়ার স্টাইলটা, তোমার রিভিশন দেওয়ার যে সিস্টেমটা, সেটা কেমন হবে? তুমি দেখো ফিজিক্স ফার্স্ট পেপারের আগে কিন্তু মাত্র একদিন ছুটি পাচ্ছ, আর এই 30 থেকে তুমি 9 তারিখ পর্যন্ত ফিজিক্স পড়তে পারবা না, কারণ এর মাঝখানে খুব বেশি ছুটিও নাই। তোমার প্রত্যেক দিন প্রত্যেকটা পরীক্ষার আগে একটা করে ছুটি, জাস্ট ইংলিশ সেকেন্ড পেপারের আগে 2 দিন ছুটি। এই ছুটির ভিতরে তোমার বাংলা, ইংলিশ এগুলোই পড়তে হবে। অন্য সাবজেক্ট পড়লে ওই পরীক্ষাগুলো তোমার খারাপ হবে। তোমার আলটিমেট টার্গেট তো A+ পাওয়া, তাই না? এমন তো না যে তুমি ফিজিক্স ম্যাথে A+ পাইলেই হবে, বাকিগুলো পাওয়া লাগবে না। সবকটা সাবজেক্টে তোমার একটা ভালো রেজাল্ট করতে হবে। তাইলে তুমি এই 30 থেকে 9 তারিখ পর্যন্ত পুরোপুরি বুক, তুমি এখানে ফিজিক্স পড়তে পারতেছো না। তুমি কবে ফিজিক্স পড়তে পারতেছো? এই যে 9 তারিখ এক্সাম দিয়ে এসে তুমি ফিজিক্স পড়তে পারতেছো। কবে ফিজিক্স পড়তে পারতেছো? 9 তারিখ এক্সাম দিয়ে, তাহলে কত? 9/7। 9 তারিখ এক্সাম দিয়ে এসে তুমি ফিজিক্স পড়তে পারছো, আর 10 তারিখে তুমি ফিজিক্স পড়তে পারতেছো। কোনটা? ফিজিক্স ফার্স্ট পেপার অবশ্যই, তাই না? ফিজিক্স ফার্স্ট পেপারটা পড়তে পারতেছো। এই 2 দিন তুমি টাইম পাচ্ছ, বাট এই 2 দিনে মানে দেড় দিন, এই দিক অর্ধেক আর এই দিন পুরো দিন, তাহলে এই দেড় দিনে কখনো ফিজিক্স ফার্স্ট পেপার তুমি রিভিশন করে সুন্দরভাবে শেষ করতে পারবে না। আচ্ছা, তাহলে তোমার করণীয় কি এখন? তোমার করণীয় হচ্ছে এই যে তোমার বাংলা পরীক্ষা শুরু হচ্ছে কবে? 30 তারিখ থেকে। তোমার বাংলা পরীক্ষা শুরু হচ্ছে 30 তারিখ থেকে, তাই না? তা এখন বাংলা তো ম্যাক্সিমাম সায়েন্সের যারা তোমরা আছো, বাংলা খুব একটা গুরুত্ব সহকারে পড়ো না, কিন্তু বাংলা পরীক্ষার আগে সেজন্য তোমাদের একটু টাইমটা বেশি লাগবে বাংলা পরীক্ষাটা সুন্দরভাবে রিভাইজ করার জন্য বা পড়ার জন্য। আমি জানি অনেকেই মানে বাংলা তো রিভাইজ করা দূরের কথা, অনেক স্বপ্নের ব্যাপার, অনেকে বাংলা ধরেও দেখো নাই। তাহলে বাংলার জন্য তোমার মিনিমাম আগের থেকে 5 দিন আগের থেকে পড়া শুরু করতে হবে, মিনিমাম 5 দিন। কারণ বাংলায় তোমার 7টা গদ্য আছে, 7টা পদ্য আছে, সহপাঠ আছে। সো ওভারঅল তোমার প্রিপারেশন নিতে গেলে মিনিমাম 5 দিন আগের থেকে শুরু করতে হবে বাংলা পড়া। তা আমি সাপোজ ধরে নিলাম তুমি 25 তারিখ থেকে বাংলা পড়া শুরু করবা। তুমি কয় তারিখ থেকে বাংলা পড়া শুরু করতেছো? 25 তারিখ থেকে বাংলা পড়া শুরু করতেছো। 25 তারিখ থেকে একদম 29 তারিখ রাত পর্যন্ত, 30 তারিখ সকাল পর্যন্ত তুমি বাংলায় পড়বা, ঠিক আছে? তা বাদে আর কিছু পড়ার দরকার নেই এই শেষ কয়েকদিনে, ওকে? বাট তাইলে তোমার ফিজিক্স প্রিপারেশন তুমি কবে নিবা? ফিজিক্স প্রিপারেশন নিবা তুমি, আমি বলবো তুমি 20 তারিখ থেকে ফিজিক্সটা প্রিপারেশন নেওয়া শুরু করবা। ফিজিক্স প্রিপারেশন নেওয়া কবে থেকে শুরু করবা? 20 তারিখ থেকে ফিজিক্সের প্রিপারেশন নেওয়া শুরু করবা। কারণ তুমি যদি দেখতে পারো ফিজিক্সের পরে physics second paper, physics second পেপারের আগে আবার 2 দিন ছুটি আছে। তার মানে তুমি ফিজিক্স সেকেন্ড পেপারের জন্য এই যে তুমি 10 তারিখে তোমার পরীক্ষাতে 11 তারিখে, তাই না? ফিজিক্স যে 11 তারিখে পরীক্ষা দিবা, 11 তারিখে এসে তুমি ফিজিক্স সেকেন্ড পেপার পড়তে পারছো। ফিজিক্স সেকেন্ড পেপার কবে পড়তে পারতেছো? 11 তারিখে এসে তুমি ফিজিক্স সেকেন্ড পেপার পড়তে পারছো। 12 তারিখে তুমি ফিজিক্স সেকেন্ড পেপার পড়তে পারছো। আবার তুমি হলো 13 তারিখেও ফিজিক্স সেকেন্ড পেপার পড়তে পারছো, ঠিক আছে? তাহলে এই প্রায় 3 থেকে 2.5 দিন তুমি ফিজিক্স সেকেন্ড পেপারের জন্য সময় পাচ্ছ, তাই না? তো এই 3 দিনে মোটামুটি ফিজিক্স সেকেন্ড পেপার কমপ্লিট করা সহজ, কারণ তুলনামূলক ফিজিক্স ফার্স্ট পেপারের থেকে সেকেন্ড পেপার একটু ইজি আছে। কারণ সেকেন্ড পেপারের তোমার যে সূত্রগুলো আছে ওইগুলো তুমি যদি ভালো করে পারো, সেকেন্ড পেপারের রেজাল্ট ভালো করা easy, more than easy. First পেপারের থেকে সেকেন্ড পেপারে ভালো করা মোর দেন ইজি। সো তুমি করবা কি, যেহেতু তোমার ফিজিক্স সেকেন্ড পেপার পরে পরীক্ষা, তুমি করবা ওই পাশে 20/6, 20/6 মানে কি তোমার 20/6 না 7 6 6, হ্যাঁ 6, 20/6 মানে 20 জুন, 20 জুন তুমি ফিজিক্স সেকেন্ড পেপারই পড়বা। 20 জুন তুমি কি করবা? ফিজিক্স সেকেন্ড পেপারটা দেখবা। 20 জুন তুমি ফিজিক্স সেকেন্ড পেপারটা দেখবা। তাহলে তোমার ফিজিক্স সেকেন্ড পেপারের জন্য একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন হয়ে যাচ্ছে। তোমার মোট আছে 7টা চ্যাপ্টার ফিজিক্স সেকেন্ড পেপারে, তাই না? তোমার মোট কয়টা আছে? 7টা চ্যাপ্টার। তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ, সেমিকন্ডাক্টর, এই 4টা চ্যাপ্টার খুব ভালো করে পড়বা। তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ, এই তিনটা কাঁপাই দিবা। এই তিনটার থেকেই কোশ্চেন আসবে 4টা, এই তিনটার থেকেই কোশ্চেন আসবে 4টা, ঠিক আছে? তাহলে তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ পুরো কাঁপাই দিতে হবে।
সব যদি না পড়তে পারো, এখন পুরোপুরি ওই 4-5 ঘন্টার ভিডিও দেখে ক্লাস করার দরকার নাই। তুমি টপিকগুলো সিলেক্ট করো, আমাদের সাজেশনের ভিডিও আছে, সাজেশনের ভিডিও থেকে টপিকগুলো দেখো, কোন কোন টপিকে বেশি কোশ্চেন আসে, ওই ওই টপিকগুলো সিলেক্ট করে দেখো এখন তুমি কোন কোন টপিকগুলো তুমি পারো না। যদি এমন হয়ে থাকে যে তোমার এখনো পুরোপুরি পড়া কমপ্লিট হয়নি, তুমি কি করবা, এখন ইম্পর্টেন্ট টপিকগুলো বাছবা, সব পড়ার সময় নাই। ইম্পর্টেন্ট টপিকগুলো বেছে তুমি দেখবা যে কোন কোন টপিক তুমি পারো না। যে টপিক তুমি পারো ওই টপিকের ক্লাস দেখার এখন কোনো প্রয়োজন নাই। যে টপিক তুমি পারো না শুধুমাত্র ওই টপিকগুলোর ক্লাস করো, ছোট ছোট ক্লাস করো, আধা ঘন্টা 20 মিনিট জাস্ট একটা টপিক বুঝে নাও, এইভাবে তুমি কভার আপ করো, ঠিক আছে? এখন তুমি যদি বড় ক্লাসগুলো করতে চাও তাহলে কিন্তু সময় পাবা না। আর অনশর্ট ক্লাসগুলো ছাড়বো সামনে, ফিজিক্সের অনশর্ট ক্লাসগুলো দেখলে তোমার এমসিকিউ নিয়ে চিন্তা করা লাগবে না, সিকিউর জন্য তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকা লাগবে। ওকে, সো এই 4 দিন আমরা পড়বো ফিজিক্স সেকেন্ড পেপার। এই জুন মাসের 20 তারিখটা আমরা রাখবো ফিজিক্স সেকেন্ড পেপারের জন্য। সাথে তুমি চাইলে তোমার যদি ফিজিক্স সেকেন্ড পেপারে বেশি গ্যাপ থাকে, তুমি চাইলে 19 তারিখেও তুমি যোগ করতে পারো, 19 তারিখটাও তুমি যোগ করতে পারো। তাহলে এই 5 দিন তুমি টাইম পাচ্ছ ফিজিক্স সেকেন্ড পেপার পড়ার জন্য, 19-20, জুন মাসের 19-20 আর পরীক্ষার আগে 3 দিন। এই 5 দিন তুমি কি করবা, রিভিশন করবা। এখন তোমার রিভিশন করার স্টাইলটা কি হবে, মনে করো সাপোজ তুমি তাপগতিবিদ্যা চ্যাপ্টারটা ধরলা, ধরে প্রথমে দেখবা টপিক অ্যানালাইসিস করবা। প্রথমে কি করবা, টপিক অ্যানালাইসিস করবা। টপিক অ্যানালাইসিস করে দেখবা আমাদের যে সাজেশন ভিডিওটা ওইখান থেকে টপিকগুলো লিখে নিবা, কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। দেন টপিক অ্যানালাইসিস করবা যে ভাই আমি এই টপিকগুলো পারি না। দেন তোমার যদি বাসায় টিচার থাকে ভালো, তাকে বলো যে এই এই টপিকগুলো আমাকে বুঝাই দেন, আমার এই টপিকে ঝামেলা। বাসায় যদি টিচার না থাকে ইউটিউবে সার্চ করো, হাজার হাজার কন্টেন্ট আছে, ওই কন্টেন্টগুলো দেখে জাস্ট টপিকের কন্টেন্টটা দেখবা, দেখে ওই কন্টেন্টগুলো শেষ করো, মানে ওই টপিকগুলো শেষ করো। টপিকগুলো শেষ করে দেন তুমি বোর্ড কোশ্চেনে চলে যাও, বোর্ড কোশ্চেনগুলো সলিউশন করো। কোশ্চেন তুমি যদি সলিউশন না করো আলটিমেটলি কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবা না, তুমি পরীক্ষার হলে যে লিখতে পারবা না, সেজন্য কোশ্চেনের প্র্যাকটিস করা লাগবে। তাহলে তুমি যদি 5 দিন সময় পাও, 5 দিন বসে 7টা চ্যাপ্টার করা কোনো ব্যাপার না। এখন তো লাস্টের সময় এসে কিছু না 15-16 ঘন্টা করে তোমার ডেইলি পড়া লাগবেই। 10 থেকে 15 ঘন্টা তোমার পড়ার অনুপাত, তোমার এখন কতটুকু গ্যাপ আছে ওই অনুযায়ী এই শেষের একটা মাস তোমাকে কষ্ট করতেই হবে। মিনিমাম 10 ঘন্টা পড়তে হবে, ম্যাক্সিমাম যত পড়ে পারো। মিনিমাম এখন এই শেষ সময় এসে তোমার প্রিপারেশন যতই ভালো থাকুক তোমাকে 10 ঘন্টা পড়তে হবে, তোমার প্রিপারেশন যতই খারাপ থাকুক সেই তোমার 10 ঘন্টার উপরেই পড়তে হবে এই সময়, নাহলে কিন্তু তুমি সুন্দরভাবে কভার আপ করতে পারবে না। তাহলে তোমার এই 5 দিন হলো রিভিশন দেওয়ার সময়। 5 দিন কিভাবে রিভিশন দিবা, টপিকগুলো সিলেক্ট করবা যে এই এই টপিক আমি পারি না, ওইটা ভিডিও দেখে কভার করবা, দেন কোশ্চেন সলিউশন করবা, বেশি বেশি কোশ্চেন সলিউশন করবা। দেখবা প্রথম দিকে 15-20টা কোশ্চেন সলিউশন করার পরে বাকি সব সেমই লাগবে। 10টা কোশ্চেন সলিউশন করো তুমি তাপগতিবিদ্যার থেকে, বাকিগুলো দেখবা যে ম্যাক্সিমামই মিলে যাচ্ছে, ম্যাক্সিমামই তোমার প্র্যাকটিস করা লাগতেছে না। 10 টাইপের কোশ্চেন সলভ করো, ম্যাক্সিমামই তোমার বাকিগুলো অ্যান্সার করা লাগতেছে না, জাস্ট দেখে দেখে চলে যাবা, ঠিক আছে? তারপরে এইভাবে তুমি চলতড়িৎ করবা, এইভাবে তুমি স্থির করবা, এইভাবে তুমি বাকি চ্যাপ্টারগুলো আধুনিক পদার্থবিজ্ঞান যা যা আছে ওইগুলো ওইভাবে কমপ্লিট করবা। আলো আছে, আলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এইগুলো তুমি এভাবে রিভিশন করে শেষ করবা। এবার ভাইয়া ফার্স্ট পেপার কবে থেকে কবে কিভাবে পড়বো? এইখানে দেখো 19-20 তুমি কি পড়ে ফেললা, 19-20 কিন্তু তুমি ফিজিক্স সেকেন্ড পেপার পড়ে ফেললা। তাইলে 21 তারিখ, 21 জুন, 22 জুন, 23 জুন, 24 জুন, এই 4 দিন সাথে ফিজিক্স পরীক্ষার আগে একদিন ছুটি আর আইসিটি পরীক্ষা দিয়ে আসবা 9 তারিখে, এই 2 দিন মোট কত দিন হয়? 6 দিন হয়। মোট কত দিন হয়? 6 দিন। এই 6 দিন তুমি পড়বা ফিজিক্স ফার্স্ট পেপার। এই 6 দিন তোমার কাছ থেকে ফিজিক্স ফার্স্ট পেপার পড়া, ঠিক আছে? তোমার যে 7টা চ্যাপ্টারই পড়তে হবে তা না, তোমার যদি অবস্থা খুবই খারাপ থাকে তুমি 5টা চ্যাপ্টার পড়ো, 5টা চ্যাপ্টার পড়লে তুমি 5 থেকে 6টা সিকিউ শিওর কমন পাবা, তাই না? 5টা চ্যাপ্টারই তুমি পড়ো, এই 6 দিনে তুমি 6টা চ্যাপ্টারই পড়ো। এক একদিনে এক একটা চ্যাপ্টার শেষ করা তো কোনো বিষয় না, তাই না? এক একদিনে এক একটা চ্যাপ্টার শেষ করা কোনো বিষয় না। প্রথমে তুমি কি করবা, ভেক্টর ধরবা, ভেক্টর ধরে দেখবা যে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। আমাদের সাজেশন ভিডিওটা দেখো, দেখে বোঝো যে এই টপিকগুলো ইম্পর্টেন্ট। কোশ্চেন ব্যাংকটা খোলো, খুলে দেখো যে তুমি কোন কোন অঙ্কগুলো পারো, কোন কোন অঙ্কগুলো পারো না। যে টপিকটা তোমার সমস্যা হচ্ছে জাস্ট ওই টপিকটুকুই তুমি দেখো, জাস্ট তুমি ওই টপিকটুকুই ইউটিউব খুলে দেখো, ঠিক আছে? সার্চ দিয়ে দেখো যে আমার এই টপিকে ঝামেলা, এই টপিক, তারপরে টপিক সলভ হয়ে যাবে, কোশ্চেন সলভ করবা। আমাদের অনশট ভিডিও আসতেছে সামনে, ফিজিক্সের অনশট ভিডিওগুলো দেখবা, তাইলে তো ক্লিয়ার হয়ে যায় এক একটা অধ্যায়, এক একটা অধ্যায় একদিনে শেষ করবা, 6 দিনে 6টা অধ্যায় শেষ করবা। যার প্রিপারেশন হলো যে না ভাই আমাকে পুরোপুরি আমি প্রিপারেশন নিয়ে যাবো, সে 6 দিনে 7টা চ্যাপ্টার শেষ করবা। বাট এই 6 দিন তোমার ফিজিক্স ফার্স্ট পেপার পড়ার সময়। এখন কথা হচ্ছে যে ভাই এই যে পুরো টাইমটা, এই যে আমি 19 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত, 19 তারিখ থেকে এই সময় তো তোমাকে পুরোপুরি ফিজিক্সের উপরে নির্ভরশীল থাকতে হবে। এই সময় ফিজিক্স ছাড়া কিচ্ছু পড়বা না। এই যে এই 3 দিন শুধুমাত্র ফিজিক্স সেকেন্ড পেপারই পড়বা, 100% টাইম দিবা ফিজিক্স সেকেন্ড পেপারে। এই 2 দিন 100% টাইম দিবা ফিজিক্স ফার্স্ট পেপারে, ফিজিক্স ফার্স্ট পেপারে, এই ঠিক আছে। বাট এই যে তোমার পরীক্ষার আগে 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ থেকে তো তুমি বাংলা পড়বে একটানা ধুমসে, first paper second paper complete করে ফেলাই দিবা। বাট এই যে একদিন, 2 দিন আর এখানে 4 দিন, এই 6 দিন যে তুমি 100% ফিজিক্স পড়বা তা না। এই 6 দিন তুমি যে 100% ফিজিক্স পড়বা তা না, তুমি কি করবা 80% টাইম দিবা তোমার ফিজিক্সে। তুমি কি করবা 80% টাইম দিবা তোমার ফিজিক্সে। বাকি 20% টাইম অন্যান্য যেসব সাবজেক্টে তোমার একটু গ্যাপ আছে, বাট বাংলা না। বাংলা তুমি পড়া শুরু করতেছো 25 তারিখ থেকে, বাংলা তুমি পড়া শুরু করতেছো 25 তারিখ থেকে, সেজন্য বাংলা এই কয়দিনের ভিতরে ধরবা না। বাকি 20% টাইম দিবা তুমি হয়তো বা তোমার যদি একটু ম্যাথে সমস্যা থেকে থাকে, কিংবা কেমিস্ট্রিতে কোনো ঝামেলা থেকে থাকে, কিংবা আইসিটিতে ঝামেলা থাকতে পারে, এক একদিন এক একটা ঝামেলাগুলো তুমি কমপ্লিট করলা, বা এক একদিন এক একটা অধ্যায় তুমি দেখলা, ম্যাথের একটা অধ্যায় দেখলা একদিন, তারপর ফিজিক্স তো দেখবে না, ম্যাথের একটা, ফিজিক্স তো মেইনলি দেখবা, ম্যাথের অধ্যায় একটা দেখলে, কোনোদিন বায়োলজির একটা অধ্যায় দেখলে, কোনোদিন আইসিটির একটা অধ্যায় দেখলে, এইভাবে এই 20% অংশ ডেইলি তুমি পড়বা অন্যান্য সাবজেক্ট, ঠিক আছে? আমি আশা করি বুঝাইতে পারছি। হ্যাঁ, এইভাবে তোমার শেষ সময় রিভিশন দিতে হবে। রিভিশন দেওয়ার স্টাইল হবে প্রথমে তোমাকে টপিকগুলো সিলেক্ট করতে হবে যে এই এই চ্যাপ্টার থেকে আমি সিকিউ অ্যান্সার করবো, সো এই এই চ্যাপ্টারগুলোতে আমার কয়টা টপিক আছে আমি দেখবো, এখান থেকে আমি কোন টপিকটা পারি না, ওই জাস্ট ওই টপিকটুকু আমি ইউটিউব দেখে আমি বুঝে নেবো। বুঝার পরে আমি কি করব, কোশ্চেন ব্যাংকে চলে যাব, বোর্ডের কোশ্চেনগুলো সলভ করব। যাদের ইতিমধ্যে বোর্ডের কোশ্চেনগুলো সলভ হয়ে গেছে সব পারো, জাস্ট হালকা তাও একবার রিভিশন দেবা বোর্ডের কোশ্চেন দেখে, যে বিভিন্ন কলেজ আছে, বিভিন্ন রাইটারের বইয়ের সিকিউ কোশ্চেনগুলো আছে, ওইগুলো তুমি দেখবা, ঠিক আছে? আর যারা একেবারে কিছু দেখো নাই তারা ওই টপিকগুলো অ্যানালাইসিস করবো, টপিকগুলো অ্যানালাইসিস করে টপিকগুলো কমপ্লিট করবা। দেন কি করবা, দেন তুমি বোর্ড কোশ্চেনগুলোই শুধুমাত্র অ্যানালাইসিস করবা, সলিউশন করবা, এতটুকু। এইভাবে তুমি যদি ফিজিক্সের শেষ সময় এসে একটা রিভিশন দাও, শেষ টাইমে এসে একটা ফিনিশিং সুন্দরভাবে রিভিশন দাও, আশা করি তোমাদের HSC পরীক্ষাটা খুবই ভালো হবে, খুবই ভালো হবে। এইভাবে আমি তোমাদের ম্যাথ কিংবা বায়োলজি কিভাবে কোন দিন রিভিশন দিবা আমি তোমাদের জানাই দেবো অন্যান্য ভিডিওতে। সবাই ভালো থাকো, আশা করি ভালো একটা এক্সাম হবে। আল্লাহ হাফেজ।